শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো মাকে নার্সিংহোম থেকে বাড়িতে নিয়ে আসলাম, সবাই আসলো, সবাই মিলে গল্প করতেছি মাকে নিয়ে। কিভাবে কি হয়ে গেল কেউ ভাবতেই পারি নাই। মা বসে আছে, বাবা, সবাই, দিদি, ভাই, ভাগ্নি, মা, ওইটা সবাই সবাই মিলে গল্প করতেছি। মা অস্থির হয়ে গেছে, ব্রাশ করবে, ওগুলো খুলবে। তোমরা ঠাকুরের কাছে প্রার্থনা করো মা যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়। যে ভাগ্নি, তোমরা শুধু এটুকু করো আমার জন্য, মা যেন তাড়াতাড়ি হাঁটতে পারে। সবাই মিলে বসে আছি, এক্ষুনি আসলাম। তোমাদের দাদাভাই যে ওষুধ নিয়ে আসলো পিছিয়ে পিছনে, আমরা অ্যাম্বুলেন্সে আসছি, তোমার দাদা বাইক নিয়ে আসলো।